আমরা সবাই জীবনে কোনো না কোনো সময় ভুল করি, কখনো গোপনে, কখনো প্রকাশ্যে। আর এটাই মানুষের স্বভাব, সে ভুল করবেই, কারণ মানুষ ভুলেরই পাত্র। স্বয়ং আল্লাহ তাআলা নিজেই কোরআনে বলেছেন, মানুষকে দুর্বলভাবে সৃষ্টি করা হয়েছে, তাই কখনো আবেগে, কখনো অসচেতনতায়, কখনো অহংকারে তার পাপ হয়ে যায়, ভুল হয়ে যায়। কিন্তু সবচেয়ে বড় ভুল হলো ভুল করা নয়, বরং ভুল করেও আল্লাহর দরজায় ফিরে না আসা। কারণ আল্লাহ পছন্দ করেন সেই বান্দাকে যে ভুল করে আবার কাঁদতে কাঁদতে ফিরে আসে তার কাছে, লুটিয়ে পড়ে তার ক্ষমার দরজায়। এবং সেই দরজার সবচেয়ে সুন্দর করা হলো ইস্তেগফার, আর তার সর্বোচ্চ রূপ হলো সাইয়েদুল ইস্তেগফার। ইস্তেগফার মানেই ক্ষমা চাওয়া, কিন্তু সাইয়েদুল ইস্তেগফার এটি একটি বিশেষ দোয়া যা ক্ষমা প্রার্থনার সর্বোচ্চ রূপ। সহিহুল বুখারীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া সকালবেলায় পূর্ণ বিশ্বাস নিয়ে পাঠ করবে এবং সেই দিন মারা যাবে, তবে সে জান্নাতবাসী হবে। আর যে ব্যক্তি সন্ধ্যায় এই দোয়া পাঠ করবে ও সেই রাতে মারা যাবে, সেও জান্নাতবাসী হবে। এটি সেই দোয়া যা প্রতিদিন আমাদের হৃদয় থেকে আল্লাহর কাছে ফিরে যাওয়ার সবচেয়ে নিখুঁত ভাষা, যা প্রমাণ করে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির এক ঐতিহাসিক ঘটনা, যা ইস্তেগফারের শক্তিকে চোখের সামনে জীবন্ত করে তোলে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি একবার সফরে বের হন এবং সফররত অবস্থাতেই রাত হয়ে গেল। অতঃপর তিনি একটি মসজিদে রাত কাটানোর চেষ্টা করেন, কিন্তু মসজিদের প্রহরী তাকে ভিতরে থাকতে দিল না। তিনি বাধ্য হয়ে মসজিদের বাইরে বারান্দায় শুয়ে পড়লেন। তখন এক রুটি বিক্রেতা এসে বললেন, চলুন, আজ রাত না হয় আমার বাড়িতেই থাকুন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি সেই মানুষের আতিথ্য গ্রহণ করলেন। রাতে ঘুমাতে যাওয়ার আগে তিনি লক্ষ্য করলেন, এই ব্যক্তি সারাক্ষণ মুখে শুধু একটি জিকির করেই যাচ্ছে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, তুমি কি ইস্তেগফার সবসময় পাঠ করো? সে বলল, জি হ্যাঁ, আল্লাহর শপথ করে বলছি, আমি দীর্ঘদিন যাবৎ এক মুহূর্ত ইস্তেগফার ছাড়ি না। আর আমি দেখেছি আল্লাহ তাআলা এই ইস্তেগফারের বরকতে আমার সব দোয়া কবুল করেছেন, শুধুমাত্র একটি দোয়া ছাড়া। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, সেটা কি? সে বলল, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম যেন আমি এই জমানার সবথেকে বড় আলেম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইকে আমি সশরীরে দেখতে পারি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে তার দিকে তাকিয়ে রইল এবং লোকটিকে লক্ষ্য করে বললেন, তুমি শুকরিয়া আদায় করো, আল্লাহ তাআলা তোমার এই দোয়াটাও কবুল করেছেন। তুমি যে ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখতে চেয়েছিলে, সেই ইমাম আহমদ ইবনে হাম্বলকে তিনি তোমার দরজায় এনে দাঁড় করিয়েছেন।
তুমি মন ভরে আমাকে দেখে নাও, আমি সেই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একটু ভাবুন, একটু অনুধাবন করুন, ইস্তেগফারের কি পাওয়ার। ইস্তেগফার এমন এক আমল যা আল্লাহর রহমতের দরজাগুলো খুলে দেয়, আনন্দ, সমাধান ও সাক্ষাৎ এনে দেয়, যা কল্পনাতীত। হাদিসের ভাষায় সাইয়্যিদুল ইস্তেগফারের আরবি দোয়া ও বাংলা উচ্চারণ এবং তার অর্থ তুলে ধরছি। যাদের মুখস্থ নেই তারা চাইলে বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নিতে পারেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আপনি আমার প্রভু, আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা। আমি আপনার অঙ্গীকার ও প্রতিশ্রুতির উপর রয়েছি যতটুকু সম্ভব। আমি আপনার কাছে আশ্রয় চাই আমার কৃতকর্মের অনিষ্ট থেকে। আমি আপনার প্রদত্ত নিয়ামতের স্বীকৃতি দিচ্ছি এবং আমার গুনাহ স্বীকার করছি। অতএব আমাকে ক্ষমা করুন, কারণ আপনি ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারে না। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় ফজরের পর এবং মাগরিবের পর পূর্ণ মনোযোগ ও বিশ্বাস নিয়ে এই দোয়াটি পাঠ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়া যার মুখে থাকবে, মৃত্যু যদি আসে তাহলে সে নিশ্চিত জান্নাতবাসী হবে। আর যদি সুযোগ থাকে প্রতি নামাজের পর ও প্রতি মোনাজাতে এই ইস্তেগফার পাঠ করা যেতে পারে। প্রিয় হাজিরিন, আজ থেকেই শুরু করুন এই দোয়া মুখস্থ করা ও নিয়মিত পাঠ করা। দুনিয়ার শান্তি এবং আখেরাতে মুক্তির চাবি হতে পারে আপনার জিহ্বায় উচ্চারিত এই কটি বাক্য। একটা বিষয় ভুলবেন না, সাইয়েদুল ইস্তেগফার এটি শুধু একটি দোয়া নয়, এটি আল্লাহর সঙ্গে সম্পর্ক জোড়া লাগানোর সেতু। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।